ক্যারে বা গুড় বানানো কি শেষ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর ভালোবাসায়। তো মূলত অনেকে কমেন্ট করেন যে ভাই হচ্ছে একদম গুড় তৈরির প্রক্রিয়া সহ একটা ভিডিও আপলোড করেন। তো আপনাদের জোরাজোরিতে আমি আজকে গুড় সহ তৈরির প্রক্রিয়া যাবতীয় ভিডিও তৈরি করতেছি। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো এখন মূলত যে গুড়টা প্রায় দুই ঘন্টা জাল শেষে, তাই এখনও নাড়াচাড়া করানো হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আশা করা যায়। তো আজকে গুড় তৈরির জন্য আমাদের এলাকাতেই একটা কৃষকের বাসায় আসলাম, দেখা যাক কতক্ষণ সময় লাগে। গুড় কিন্তু প্রায় শেষের দিকে, যে এখন দেখতে পাচ্ছেন গুড়ের যে একটা মনে করেন সেন্ট, সেই লেভেলের সেন্ট, মানে মুখরিত থাকাই যাচ্ছে না এত পর্যন্ত সেন্ট। তো আমি ভিডিও করতেছি, আঙ্কেল নাড়াচাড়া করতেছে। তো ভাই বর্তমানে মনে করেন যে খাঁটি অরিজিনাল গুড় মূলত কেমন যে হয় তা অনেকে জানেই না। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল খাঁটি গুড় কিন্তু একেবারেই কালো, কালো রঙের হবে, হালকা একটু, একেবারে কালোও না। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে যে বীজ তৈরি করতেছে, কারণ হচ্ছে জমানোর জন্য বীজ তৈরি করাটা খুবই ইম্পর্টেন্ট। যে বীজ তৈরি করবে অনেক সময় লাগবে বীজ তৈরি করতে, প্রায় মিনিট দুই তিনেক। বীজ তৈরি করা হলে এই যে বীজটা এখান এখানে আপনার গুড়ের মধ্যে দিয়ে নাড়াচ্ছে, তো কিছুক্ষণের মধ্যেই জমা প্রায় শুরু হয়ে যাবে। প্রায় মিনিট পাঁচেকের মতো নাড়াচাড়া শেষ করে এই যে দেখা যাচ্ছে। আচ্ছা, এখন কিন্তু যে খুঁড়ি যে গুড়টা বলে, এখন কিন্তু সেই তৈরির প্রক্রিয়াটাই করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো হচ্ছে সেই খুঁড়িগুলো। আসলে মূলত খুঁড়িগুলো একই মাপে সুন্দর করে সাজালে দেখা যাচ্ছে যে যে খুঁড়ি যে গুড়টা, এই গুড়টা মূলত মনে করেন যে ফ্রেশ প্লাস ভালো হয়ে থাকে। তো ওনার বাসার এক সাইডেই মূলত মনে করেন যে তিনি খুঁড়িগুলো সাজাচ্ছেন।
খুঁড়ি পাড়া শেষ হওয়ার পর হচ্ছে আপনার পলিথিন দিয়ে খুঁড়ির উপরে সুন্দর করে একটা প্রসেসিং করতে হবে, যেন গুড়গুলো পরবর্তীতে উঠানো হয়। এজন্যই মনে করেন যে কৃষক যে আঙ্কেল দেখতে পাচ্ছেন সুন্দর করে গুড়গুলো প্রসেসিং করতেছে।
এখন এই খুঁড়ির মধ্যেই হচ্ছে হলে এই গুড় ঢালা হবে না?
এই তো প্রায় পাঁচ মিনিট প্রসেসিংয়ের কাজ শেষ করার পর সেই প্রসেসিং শেষে এই যে গুড় দেখতে পাচ্ছেন ঢালতেছে সেই আঙ্কেলটি। তা আমিও দুই একটু কাজে সহযোগিতা করলাম এবং আপনাদের জন্যই ভিডিওটা তৈরি করলাম। আবারও বলতেছি, ন্যাচারাল গুড়ের কালার কিন্তু একটু ব্ল্যাক প্লাস আপনার গুড়টা একটু নরম হবে, মুখে দিলে কিন্তু একদম গলে যাবে, দেখতেই পাচ্ছেন। তারপরে আনুমানিক প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন গুড়গুলো কিন্তু শক্ত হয়ে গেছে এবং কমপ্লিট। আসলে ভাই ন্যাচারাল গুড় খাইতে হলে কিন্তু দামটা অনেক বেশি পড়বে। তো আপনাদের প্রত্যেকেই এবং প্রত্যেক ভিডিওতেই বলা হয় যে ন্যাচারাল গুড় যদি নিতে চান ভাই, অবশ্যই কমেন্টস বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরেকটি আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন। এবং যারা গুড় নিতে মূলত আগ্রহী তারা অবশ্যই কমেন্ট করবেন যে ভাই গুড় প্রয়োজন, আমরা আপনার বাসায় গুড় পৌঁছায় দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আজ এখানেই শেষ করছি ভাই। যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আরও নানা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।